আমি শুধু এইটুকুনি বলতে পারি যে ছবিটা এমনই একটা গল্পর ওপরে ছবিটা, যেটা আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ঘটনা ঘটে। প্রেমের গল্প তো আছেই, ডেফিনেটলি প্রেমের গল্প তো প্রত্যেকটা ঘরের মধ্যেই আছে, কিন্তু
শাকিব খানের tandav সিনেমায় নায়িকা হিসাবে কোয়েল মল্লিককে দেখতে চান দর্শক। প্রথমবার জুটি বাঁধলে ভাঙতে পারে সব রেকর্ড। ঢালিউড সুপারস্টার শাকিব খান তার আসন্ন সিনেমা tandav নিয়ে বেশ আলোচনায় রয়েছেন। তবে এই সিনেমার নায়িকা কে হবেন তা নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।
সেটা খুব তাড়াতাড়ি আমরা একটা প্রেস কনফারেন্স করে জানিয়ে দিব। বেশি দিন নাই, আমরা হয়তো দুই এক সপ্তাহের মধ্যে এটা আয়োজন করছি। আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমাদের প্রোডাকশন হাউস থেকে আমাদের কে কে থাকছেন সব জানানো হবে, সব আমরা রেডি করছি।
তুফানের দ্বিতীয় পার্ট।
এর মধ্যেই দর্শকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে এই বিশেষ জুটির প্রতি। বাংলাদেশ ও ভারতের চলচ্চিত্র প্রেমীরা বহুদিন ধরেই এই দুই তারকাকে একসঙ্গে পর্দায় দেখতে চাচ্ছেন। এখনও পর্যন্ত শাকিব কয়েল একসঙ্গে কোনো সিনেমায় কাজ করেননি। তবে যদি তাণ্ডবে এই জুটি গড়ে ওঠে তাহলে দুই বাংলার দর্শকদের জন্য দারুণ চমক হবে বলে মনে করছেন অনেকে। শাকিব খান দীর্ঘদিন ধরে ঢালিউডের শীর্ষনায়ক হিসাবে রাজত্ব করছেন। অন্যদিকে কোয়েল মল্লিক কলকাতার অন্যতম সফল নায়িকা। তাদের রসায়ন কেমন হবে তা নিয়ে ভক্তদের কৌতূহল তুঙ্গে। এখন দেখার বিষয়, নির্মাতারা কি সত্যিই এই দর্শকপ্রিয় জুটিকে একসঙ্গে নিয়ে আসবেন নাকি অন্য কোনো চমক অপেক্ষা করছে। তবে এই জুটি কেমন হতে পারে আপনাদের সিদ্ধান্তই নিতে হবে, কারণ সিনেমাটা আপনারাই দেখবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রায়হান রাফি ভাইয়া।